ক বছর বয়স?
ওর
রেগুলার ব্রাশ করতে তো হয়, নাকের এটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সব রকম সব কিছুই চলে।
ওকে ট্রিম করে এনে
নাক কাটা হয়, I mean নাকের লোম কাটা হয়।
এ কি সুপর্ণা কামাল।
যে কোম্পানিটা পারিয়ার জন্য এক্সক্লুসিভলি টি শার্ট তৈরি করছে, ওদের কোম্পানিটা বহু বছর ধরে নানা রকম ক্লোদিং নিয়ে কাজ করে। তো ওরা পারিয়ার লোগো এবং পারিয়ার ডিজাইন দেখে ওদের পছন্দ হয়েছে। তো ভ্যারাইটি অফ আমাদের যে পোস্টার্স সেগুলো নিয়ে পারিয়ার লোগো দিয়ে ওরা ডিজাইন তৈরি করছে, টি শার্ট তৈরি করছে। তো আমি আদার্সকে আগে ডেকে নেবো। আর thank you so much Ankush, thank you so much Oindrila for coming, for supporting us, thank you so much. তো আজকে আমরা টি শার্টটা আনভেল করবো, তার জন্য অঙ্কুশ আর ঐন্দ্রিলা এসছে, আমাদের বন্ধু বিক্রম এসে পড়বে এক্ষুনি। জন্য এই টি শার্ট আপনারা অনলাইনে টি শার্টটা অর্ডার করতে পারবেন। আমি অঙ্কুশকে রিকোয়েস্ট করবো কিছু বলার জন্য।
আমার খুব ভালো লাগছে এবং ইনফ্যাক্ট আমি প্রথম দিন যখন আমাকে অভিনব টিজারটা দেখায় তখন, মানে অনেক আগে, তখন রেডি হচ্ছে জাস্ট, তখন আমার ভীষণ ভালো লেগেছিল এবং আমি তখনই বলেছিলাম যে অ্যাকচুয়ালি না, এটা আমি অবশ্যই তথাকে মানে কংগ্রাচুলেট করবো, because খুব রেয়ার আমাদের এরকম মেকার্স আছে যে যখন অ্যাকচুয়ালি কমার্শিয়াল সিনেমার ভাষাটা বোঝার জন্য মানুষের খুব অভাব এখানে অনেস্টলি বলতে। তাই জন্যই না সবসময় অডিয়েন্স খুব কনফিউজ হয়ে যায় এবং হঠাৎ করে একটা ট্যাগ দিয়ে দেয় যে কমার্শিয়াল সিনেমা চলছে না, কমার্শিয়াল সিনেমা চলছে, কমার্শিয়াল সিনেমা চলছে না, সেটা নয়। বেসিক্যালি সামহাও আমরা বানাতে পারছি না বলে সেটা কোথাও না কোথাও ওয়ার্ক করছে না। আর অন্য ধারার ছবিগুলোকে প্রপারলি সুন্দর করে with emotions and with a proper story ভালো তারা বানাতে পারছে, তাই চলছে। আর কমার্শিয়াল সিনেমা বড্ড বেশি গিমিকি হয়ে যাচ্ছিল একটা সময়ের পর। তো কোথাও না কোথাও সত্যি এরকম ধরনের কমার্শিয়াল সিনেমার ভাষা একটা হওয়া খুব দরকার ছিল, যেখানে সব রকমের অডিয়েন্স, সেটা মাল্টিপ্লেক্স অডিয়েন্স হোক, সিঙ্গেল স্ক্রিন অডিয়েন্স হোক, সবারই সমানভাবে ভালো লাগবে। এবং আমার মনে হয় pariah এরকম ধরনের একটা ছবি যার মধ্যে খুব সুন্দর একটা মেসেজ আছে। তো really I am looking forward to it. আর আমার মনে হয় এটা খুব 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 বড় সাকসেস হবে, কারণ খুব সুন্দর সময় রিলিজও করছে। আমার মনে হয় সেই সময় প্রচুর মানুষ হলমুখী হয়, সেটা একটা খুব বড় প্লাস পয়েন্ট। আর আমি সত্যি খুব এক্সাইটেড এই ছবিটা নিয়ে।
বহুদিন ধরে অভিনয় করছে টেলিভিশনে, দাপটের সাথে অভিনয় করেছে, তারপর সিনেমায় অভিনয় করছে, এবং ঐন্দ্রিলা আমার বন্ধু, আমরা বহুদিনের পরিচিত। আমি ঐন্দ্রিলাকে রিকোয়েস্ট করবো পুষ্পটাকে আমার হাতে দিয়ে, অথবা অঙ্কুশকে হাতে দিয়ে, আমি হাতে পেলে বেশি খুশি হবো। হ্যাঁ, ঐন্দ্রিলাকে কিছু বলবার জন্য।
প্রথমেই আমি তো পারিয়ার পুরো টিম এবং সবাইকে যারা উপস্থিত হয়েছে সবাইকেই ধন্যবাদ জানাবো যে এই অপরচুনিটিটা পেলাম আজকে এখানে আসার। আর আমার ছেলের প্রথম মিডিয়া ইন্টারাকশন, তো এটা আমার কাছে খুব বড় ব্যাপার। তো I am very happy. আর অঙ্কুশ যেভাবে গুছিয়ে কথা বলতে পারে আমি সেটা পারি না, কিন্তু আমি এটা বলতে পারি একদম মন থেকে চাই যে এই ছবিটা কিভাবে বানানো হয়েছে বা কি মানসিকতা নিয়ে বানানো হয়েছে আমরা সবাই জানি সেটা। তো মন থেকে চাই এই ছবিটা অনেক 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 সাকসেস পাক এবং যারা এখন আমাদেরকে দেখছেন বা আমার কথা শুনছেন, এইটা ভেবে বসে থাকবেন না যে কবে ওটিটিতে আসবে, কবে টেলিভিশনে দেখবো, তখনই দেখবো, একদম না। এইটা হলের জন্য বানানো হয়েছে, বড় পর্দার জন্য বানানো হয়েছে। বড় পর্দায় গিয়ে দেখবেন, হলে গিয়ে দেখবেন, তারপর বিচার করবেন ছবিটা ভালো না খারাপ, তার আগে নয়। এটা আমার একটা রিকোয়েস্ট। এবং আমি এটা বলতে পারি যে এই ছবিটা প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর আমাদের মতন যারা পেট প্যারেন্টস আর কি, তাদের তো মনে হয় এটা সব থেকে একটা ভালো নিউজ যখনই পারিয়া অ্যানাউন্সমেন্ট হয়েছিল। তাছাড়া আমার কাছে অনেক মানুষ এখানে আছেন এবং সব থেকে কাছের বিক্রম, তোকে না বললেই নয়, ওর নাম না বললেই নয়। আর আমি জানি যে তোমরা সবাই ভীষণভাবে খেটে এই ছবিটা করেছো, তাই সত্যি আবার বলছি যে ভীষণভাবে চাই এবং মন থেকে চাই যে ছবিটা খুব ভালো হোক। আর আজকে এটার পার্ট হতে পেরে ভীষণ ভালো লাগছে, আশা করি আমার ছেলেরও খুব ভালো লাগছে। And thank
double XL.
মামা চলে এসছে।
বিক্রম অলরেডি লেট এবং বিক্রম তার জন্য 20টা।
আমি ক্ষমা প্রার্থী, আমার একটা শুট ছিল, ফটোগ্রাফার মিসিং হয়ে গেছিল মাঝখান থেকে, তার জন্য দেরি হয়েছে। I am really sorry.
আমি এরকম অভিনব এক্সকিউজ কখনো শুনিনি যে একটা ফটো শুটে ফটোগ্রাফার মিসিং হয়ে গেছে।
মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
মানে
আমি নাম্বার দিয়ে দিচ্ছি
আমি কার
শোন না,
এডিটারের।
শিখে এসছিস?
এই মিথ্যেগুলো অন্য কাউকে বলিস, আমাকে বল।
আচ্ছা, আমি বলছি ইয়ে দিয়ে দে।
হ্যাঁ বলো, কাপাকাপি করো না।
হ্যাঁ
তোমার টি শার্ট আছে কি? তুলো।
আচ্ছা,
আচ্ছা, আবার বলছি, I am really sorry সবাইকে। এখানে সবাই আমার বন্ধু বান্ধব, ভাই বোন, আমি ক্ষমা প্রার্থী, I am really sorry. কিন্তু আজকের জন্য আমি সত্যি দায়ী না, লোপা দাঁড়িয়ে আছে, তোমরা জিজ্ঞেস করতে পারো। আমরা একটা ফটোশুট থেকে এসেছি ডিরেক্টলি, একটু লেট হয়েছে। প্রথমত তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আজকে আবার এখানে আসার জন্য। দ্বিতীয়ত অঙ্কুশ আর ভেন্ডেলাকে আমি thank you বলবো না, ওরা আমার ফ্যামিলি, আমার বন্ধু, ওরা যে আসবে আমার প্রত্যেকটা ইভেন্টে সেটা আমরা এমনি এক্সপেক্ট করি। তো না, thank you, thank you বলতে পারছি না। তুলোকে অনেক ধন্যবাদ, তুলো thank you, তুমি এসছো আজকে। At the same time Adarsh, thank you so much. আমরা আদর্শের কাছে খুবই আনএক্সপেক্টেডলি গিয়ে অ্যাপ্রোচ করেছিলাম যে আমরা এরকম একটা সিনেমা বানাচ্ছি, এবং ও প্রথমে যখন দেখেছিল, দেখে আমাদের জানিয়েছিল যে he was very excited about the subject of the film এবং তার প্রত্যেকটা ক্রিয়েটিভ যেরকমভাবে হচ্ছে। It has been a pleasure এই অ্যাসোসিয়েশনটা আদর্শের সঙ্গে। And I think No Drama in all probabilities আমার লাইফে অনেক বছর ধরে নানানভাবে অ্যাসোসিয়েটেড থাকবে, আমি সেটাই হোপ করবো, প্রে করবো। Thank you Adarsh for being a part of our journey. And yes, there are T-shirts পারিয়ার এবং পারিয়ার নানান ক্রিয়েটিভ, যেমন এটা এখন পরে আছি, এটা পারিয়ার একটা ক্রিয়েটিভ, এরকম নানান ক্রিয়েটিভ নিয়ে ওরা টি শার্ট ডিজাইন করেছে। And I feel very grateful, thank you so much, এইটুকুই বলবো। Thank you, thank you, thank you. আমাদের প্রডিউসার আছে এখানে Ankush Bhendra, thank you, Soumya, Ranajoy and of course Tathagata আমাদের ডিরেক্টর, রাইটার, সবাইকে অনেক ধন্যবাদ। Thank you so much.
একটা সাদা টি শার্ট আমার হাতে দে।
এবার আমার টি শার্টটা ঘুরে দেখিয়ে দিই। This is our design,
Thank you. এটা আমাদের প্রথম ক্রিয়েটিভ গেছিল।
যেটা আদিত্রী করেছিল। আদিত্রী একটি বাচ্চা মেয়ে, কলেজে পড়ে, সেই পেন্টিংটা করেছিল আমাদের জন্য। Thank you Aditri. আর এটা পারিয়ার লোগো।
লোগোটা ঢাকা পড়ে গেছে, সোজা কর।
উল্টো দিকটা আমরা ধরে নিই ক্লোজে। হ্যাঁ।
যতটা রক্ত ওদের ঝরেছে ততটাই রক্ত ঝরবে। আর একটা ওদের থাবায় ভালোবাসা, ওদের থাবায় ভোট দেওয়ার ক্ষমতা নেই, ভালোবাসার ক্ষমতা আছে। আমাকে আজকেই জানানো হয়েছে যে আদর্শ এবং অভিনব মিলে ডিসাইড করেছে যে ওরা এই দুটো ডায়ালগও আমাদের প্রত্যেকটা টি শার্টে ইনকর্পোরেট করতে চায়। That also I think would be a statement, যেহেতু এই সিনেমাটার একটা প্রধান বক্তব্য রয়েছে, একটা সোল রয়েছে, যেটা ওদের সোল। আর সেখান থেকে আমার মনে হয় যদি একটা টি শার্টের সামনে লেখা থাকে যে যতটা রক্ত ওদের ঝরেছে ততটাই রক্ত ঝরবে, বা ওদের থাবায় ভোট দেওয়ার ক্ষমতা নেই, ভালোবাসার ক্ষমতা আছে, that exactly explains যে আমরা পারিয়া কি কারণে কোন ইমোশনের থেকে বানিয়েছি। Thank you so much again Adarsh, thank you so much. Abhinav, অনেক ধন্যবাদ, thank you. আমার সত্যি মনে হয় যে পারিয়া আমাদের আশেপাশের প্রত্যেকটা মানুষের থেকে অনেক ভালোবাসা পাচ্ছে, আর আমরা অ্যাজ এ টিম খুবই খুশি সে ব্যাপারে, খুবই আনন্দিত। আজকের ইনিশিয়েটিভটা ঠিক সেরকম, যেখানে নো ড্রামা বলে একটি টি শার্টের ব্র্যান্ড, মানে Adarsh Mohta, they have come on board as merchandise partners আমাদের সঙ্গে। আর ওরা আমাদের ক্রিয়েটিভ ইউজ করে এবং আমাদের লোগো বুকের বাঁ পাশে রেখে টি শার্ট ডিজাইন করে দিয়েছে। আর তার সঙ্গে তারা নেক্সট যে লটে টি শার্টটা ডিজাইন করছে, তাতে পারিয়ার যে দুটো ডায়লগ খুব পপুলার হয়েছে ইতিমধ্যেই, সেই দুটো ডায়লগ ইউজ করছে, মানে যতটা রক্ত ওদের ঝরেছে ততটাই রক্ত ঝরবে, সেটা একটা ডায়লগ। আর ওদের থাবায় ভোট দেওয়ার ক্ষমতা নেই, ভালোবাসার ক্ষমতা আছে। দুটোই আমাদের সিনেমার একদম কোর, একদম সোলটা যেখানে, সেখান থেকে বলা ডায়লগ। আর আমার মনে হয় যে কোথাও একটা গিয়ে আমরা যা যা বলতে চেয়েছিলাম, যে ইমোশনগুলো তুলে ধরতে চেয়েছিলাম, হয়তো সেগুলোর সঙ্গে আরও অনেক মানুষ কানেক্ট করতে পারছেন বলেই এগুলো হচ্ছে।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ট্রেলার নিয়ে প্রচুর কথা হচ্ছে, দর্শকরা দেখছে, কোথাও কি ভাবতে পেরেছিলে যে এইরকম একটা ম্যাসিভ রেসপন্স আসবে?
না, আমরা সত্যি একটা সিনেমা এমন বানাতে চেয়েছিলাম যে সিনেমাটার সঙ্গে মানুষ কানেক্ট করতে পারবে। আর যেহেতু এই সাবজেক্টটা আমার, তথাগত, আমাদের সবারই খুব কাছের, খুব প্রিয়। ইনফ্যাক্ট অঙ্কুশ মেন্দ্রিলাও ইকুয়াল পেট পেরেন্টস, তারাও পোষ্য খুব ভালোবাসে। তো আমাদের সবারই এত কাছের একটা সাবজেক্ট যে এই বক্তব্যটা যে আমরা সিনেমার মাধ্যমে বলতে পেরেছিলাম, সেটা নিজে মানে that in itself আমাদের কাছে খুবই আনন্দের বিষয় ছিল। কারণ আমার বিশ্বাস যে সিনেমা সব থেকে পাওয়ারফুল অডিও ভিজুয়াল মিডিয়াম, তো যা যা যে ইমোশনগুলো আমরা প্রত্যেকদিন ফিল করি সেগুলো যদি আমরা অনস্ক্রিন ঠিক করে ফুটিয়ে তুলতে পারি, তাহলে তো অনেক মানুষই কানেক্ট করতে পারবেন সেটার সঙ্গে।
আজকে বিশেষ অতিথিকে বিশেষ বন্ধুর এই এরকম একটা বিশেষ দিনে আনা, কেমন লাগছে আজকে ওকে বলো?
ভীষণ ভীষণ ভালো লাগছে যে আমার ছেলেকে আমি এমন একটা জায়গায় নিয়ে আসতে পেরেছি যে ওর খুব মানে ওর অনেক সম্মান বেড়ে যাচ্ছে, ওর অনেক ইম্পর্টেন্স সবাই ওকে দিচ্ছে, এবং সেটা আর কারুর জন্য নয়, আমাদের খুব কাছের বন্ধু বিক্রম। খুব ভালো লাগছে।
যে ইতিমধ্যে একটা ঢপ দিয়ে এসছে, নিজেই বলছে যে ফটোগ্রাফার আসেনি, লেট,
তো ঢপ, এটা তো অঙ্কুশ আরো ভালো বলতে পারবে যে
কার কাছে এই ঢপটা দিচ্ছে যার সঙ্গে বহুদিনের যোগাযোগ, কি বল?
কি আর বলবো বলো, বহু বছরের যোগাযোগ তো বললে ভুল হবে যে সারাদিন ওঠা বসা চলছে, তাদেরকে ঢপ দিলে কাজে দেয় না। কিন্তু হ্যাঁ, যখন বিক্রম বলেছিল, অঙ্কুশ আমায় বললো যে এই ধরনের একটা জিনিস ভাবা হয়েছে যে পারিয়া টি শার্টে মানে লঞ্চ হবে, এই হবে, তো আমরা একদমই রাজি ছিলাম যে অবশ্যই আসবো এবং সাপোর্ট করবো।
সন্তান কার কাছে বেশি থাকে, বাবা না মায়ের কাছে?
না, আমাদের অনেকগুলো আছে, সব মিলে কে এক একজন এক একজনের প্রতি বেশি টান আর কি আমাদের সব এক একটা। বাট না, এদের নিয়ে আমাদের সময় এদের নিয়ে কেটে যায় মেনলি, কারণ কাজকর্ম সেরে এসে তো টায়ার্ড হয়ে যখন বাড়িতে আসি তখন সব থেকে বড় স্ট্রেস রিলিফ এদের খেলা দেখা, এরা কি করছে, খেলাধুলো করছে, কি কাণ্ড কারখানা করছে, তো ওটা নিয়েই কেটে যায় সারাদিন।
শুটিং স্পটে যায়, যাওয়া আসা হয়েছে?
খুব কম, রেয়ার। এখানে এদেরকে অ্যাকচুয়ালি একটু সারাক্ষণ দেখতে হয়, তো ওই জন্য শুটিং স্পটে খুব একটা বেশি নিয়ে যায় না, কিন্তু খুব কন্ট্রোল জোনে হলে তখন নিয়ে যাই।
আর কি বলবে, এরকম একটা গল্প নিয়ে ছবি জেনারেলি হয় না আমাদের এখানে, কিন্তু এরকম ভাবা হয়েছে, লার্জ স্কেলে অ্যাকশন রয়েছে, সবকিছু মিলিয়ে একটা ফুল অন প্যাকেজ বলা যায়।
একদমই তাই, মানে ফুল অন প্যাকেজ। এবং পারিয়া যখন থেকে ভাবা হয়েছে তখন থেকেই তো বিক্রম আমাদের সাথে সবকিছু অনেক কিছু শেয়ার করতো, এবং বিক্রমের ট্রেনিং, ওর এই ড্রাস্টিক চেঞ্জ, সেটা তুমি ফিজিক্যাল ওর বডি দেখলে বুঝতে পারবে, এবং ওর অ্যাকশন, ও আগে কোনোদিন অ্যাকশন করেনি, সেটা শিখে করা, তো খুবই ভালো, মানে ওর ডেডিকেশনটা বোঝা যায়। তার সাথে সাথে মানে তথা বলো বা অভিনব এবং আরও যারা যুক্ত আছে, হয়তো আমি সবার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু সবাইকে আমি একদম মেনশন করে বলতে চাই যে সবাই এই ছবিটার জন্য প্রচুর খেটেছে এবং জান প্রাণ লড়িয়ে খেটেছে এবং খাটছে।